কাতলা,
আর এটা হচ্ছে দেশি আর এটা হচ্ছে চিংড়ি দেখাই যাচ্ছে, আর এই যে তো মিক্স।
দেশি মুরগি,
আর এখন মশলা করব, মশলা করে তারপর রান্না বান্না শুরু। এটা দেখো, এই যে দেখো, এই যে
স্মাইল। একদিনে কি করে খাবে মানুষ,
জামাই ষষ্ঠীতে এরকম খেতে হয়, পেটে জায়গা রাখতে হয়।
তাই না?
হুম।
এবার জল দে, হাত দেবো কাকা ইয়ে কাট।
রান্না হয়ে গেছে, এখন দুই জামাই খেতে বসবে।
শালা শালা বউ করুক, তো আমি বলবো কি?
বলো,
খাবারের সাথে শুধু খাওয়া হবে, আর কোনো কিছু হবে না।
এগুলো কার? এই আমসব এগুলো কে খাবে?
আমার আমি খাবো।
আমাকে দেবে তুমি? আর কাকে দেবে? হ্যাঁ,
এগুলো শুকাবে। আঙুর খাচ্ছে।
তাকাও মেশোর দিক তাকাও, কিছু বলো।
সব থেকে ছোট। কি বলবো?
আমার পায়েও চপ্পল নেই, তোমার পায়েও চপ্পল নেই, মিনার পায়েও চপ্পল নেই, আমরা সবাই সেম সেম,
আরে মিনার পায়ও।
খালি আমার পায়ে আছে।
আমরা সবাই সেম সেম তিনজন, তাই না? ষষ্ঠীতে এসে একটা ইন্টারেস্টিং জিনিস সবাইকে দেখাতে চাই, সেটা হচ্ছে এই যে ছাদের পাশে এই যে গাছটা, এটা অ্যাকচুয়ালি মৌসুমি লেবুর গাছ।
আচ্ছা মিনার সঙ্গে।
ফলটা শীতকালের সময় পাকবে,
ওই দেখ আমাকে আমটা দেখাই।
অনেক কাছ থেকে দেখাই।
ওই দেখো ওখানে আম হয়েছে।
এটা ছাদের পাশে হয়েছে। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, সেটা হচ্ছে আঙুর গাছ। এই যে কালো আঙুরগুলো হয়, এই যে সেই আঙুরগুলো গাছ।
ঠিক আছে দেখতে,
এইবার
এই যে
পুরো আঙুরটাকে দেখাচ্ছি, একটু আঙুরের নিচে যাই। এই দেখো, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
ড্রাগন ফ্রুট গাছ দেখাবে?
এছাড়াও এই ছোট্ট একটা স্ট্রেচারের উপর মাটি দিয়ে সবজির চাষ করেছে। এটা ড্রাগন ফ্রুটের গাছ।
এই যে এইটা।
হ্যাঁ, দেখতেই পাচ্ছি। ছাদের এক কর্নারে লাগিয়েছে পুদিনা গাছ। ছাদ এক বৈচিত্র্যময় ছাদ। কাঁঠাল হয়েছে পাশে। লজ্জার ব্যাপার একটা।
তো বন্ধুরা, এই ছিল জামাই ষষ্ঠীর সারাটা দিন। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।